কি রে, দাদা ভাইও নিশ্চয়ই ছবিটা পছন্দ করেনি, তাই না?
দাদা ভাই তো ঘরেই নেই,
তাহলে তোর চাচুর ঘরে দেখ।
কোথাও নেই, আমি খুঁজে দেখেছি।
বাড়ির কোথাও নেই, তাহলে গেল কোথায় বুড়োটা?
ছেলেকে হারিয়েছি মা, নাতিকে হারাতে পারবো না।
আমি অর্কর কিচ্ছু হতে দেব না।
হ্যালো নিয়ন। হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি। আচ্ছা, আব্বা কি তোমাদের বাসায় গিয়েছে? যায়নি না? না না তেমন কিছু না, না আসলে কিছু হয়নি, মানে বাসায় এসে ওনাকে পাইনি তো, তাই ভাবলাম হয়তো তোমাদের বাসায় গেছে। ঠিক আছে, রাখছি রাখছি। না আম্মা, নিয়নদের বাসায় যায়নি। আচ্ছা, মনে হয় রিনা খালাদের বাসায় গেছে, আমি একটা ফোন করে দেখি। হ্যালো খালা। হ্যাঁ, আব্বা কি তোমাদের ওখানে গেছে? যায়নি? না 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 ঘাবড়ানোর কিছু নেই, ওই বাসায় কাউকে কিছু বলে যায়নি তো, তাই ভাবলাম তোমাদের ওখানে গেছে কিনা। না না টেনশন করো না, টেনশন করো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসলে আমি তোমাকে জানাবো। ঠিক আছে।
কিরে নার্গিস, একটা মানুষ বাড়িতে নেই আর তোরা কেউ কিছু জানিস না? তোমাকে কিছু বলে যায়নি?
না আম্মা, আব্বা যে কখন বের হয়ে গেছেন সেটাই তো জানি না। বেশ কয়েকবার ফোন দিয়েছি, তার ফোন বন্ধই পাচ্ছি। আমি তো ভেবেছি আম্মা আপনাকে বলেই সে বের হয়েছে। তিনি তো আমাদের কাউকে বলে যাওয়ার প্রয়োজনই মনে করেন না। নূপুর যদি ছবি দেখাতে না যেত তাহলে তো জানতেই পারতাম না যে আব্বা ঘরে নেই।
একা বেরিয়েছে?
তা তো জানি না আম্মা, তবে ইমন বাড়িতে নেই।
তাহলে বাবা বোধহয় ইমনের সাথেই আছে, দুজন মিলে কোথাও ঘুরতে গেছে। আমরা খামোখা এতক্ষণ টেনশন করলাম।
রাত কয়টা বাজে দেখেছো? তিনি এখনো ঘুরে বেড়াচ্ছেন। যা বুদ্ধি তোমার।
তাহলে হয়তো কোথাও কাজে গেছে।
কাজ?
স্ট্রোক করার পরে আব্বা কোন কাজটা করেছে শুনি? সব কাজ তো আম্মাই করেন, আর আব্বা যদি কিছু করেই থাকেন সেটা তো আম্মাকে জানিয়ে করা উচিত, তাই না?
তোমার শ্বশুর মাঝে মাঝে ভুলে যান তার কোনটা করা উচিত আর কোনটা করা উচিত না।
নন্দিনী মা, তোমার কাছে যদি একটা অনুমতি চাই দেবে? আমি মাঝে মাঝে না ঠিক মানে মাঝে মাঝে না, যদি কখনো সুযোগ পাই তোমার এখানে আসতে চাই, অর্ককে দেখতে। আমি তোমার আর শাহরিয়ার কাছে অপরাধী, কিন্তু অর্ক তো।
আসবেন, আপনি আসবেন।
ভালোবাসার আলো আঁধার।